1-2 হাজার টাকা লাগিয়ে 5 থেকে 10 হাজার টাকা বানিয়ে নিব, আর 5 থেকে 10 হাজার টাকাকে 1 থেকে 2 লাখ টাকা, আর 1 লাখ 2 লাখ টাকাকে 1 থেকে 2 কোটি টাকা করে ধনী হয়ে যাব। সময়ের সাথে সাথে শেয়ার বাজারে অনেক পরিবর্তন এসেছে এবং আজ এই একই পরিবর্তন নিয়মে পরিণত হয়েছে। শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী সেবি সময়ে সময়ে শেয়ার বাজারে নতুন নিয়ম আরোপ করে। তাই আজকের এই ভিডিওতে আমরা শেয়ার কেনার নিয়ম এবং শেয়ার বাজারের নিয়ম কানুনগুলো জানব। আমরা আজ শেয়ার বাজারের পুরাতন এবং নতুন নিয়মগুলি জানব, যাতে আমরা শেয়ার কেনার নিয়মগুলি জানতে পারি এবং সহজেই শেয়ার বাজারে শেয়ার কিনে অর্থ উপার্জন করতে পারি। প্রথমে আমরা শেয়ার বাজারের নিয়মগুলো জেনে নেই। শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য অনেক নিয়ম আছে যা আপনাকে মেনে চলতে হবে। এই নিয়মগুলি সেবি দ্বারা তৈরি করা হয়, যা সমগ্র স্টক মার্কেটকে নিয়ন্ত্রণ করে। সেবি এমন একটি প্রতিষ্ঠান যা একজন বিনিয়োগকারী এবং ব্যবসায়ীর স্বার্থের কথা মাথায় রেখে তার নিয়ম তৈরি করে। শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করে আরও বেশি সংখ্যক মানুষ এর থেকে উপকৃত হতে পারেন। শেয়ার বাজারে শেয়ার কেনার ক্ষেত্রে কিছু নতুন নিয়ম জারি করে সেবি, যা একজন ব্যক্তিকে শেয়ার কেনার জন্য অনুসরণ করতে হবে। আগে যে কোনো ব্যক্তি অ্যাকাউন্টে টাকা জমা না দিয়ে তা দালালের দেওয়া মার্জিনে শেয়ার বাজার থেকে শেয়ার কিনতেন, কিন্তু এখন নতুন নিয়ম চালু করেছে সেবি। এখন আপনাকে শেয়ার বাজারে শেয়ার কিনতে আপনার অ্যাকাউন্টে কমপক্ষে 22% অর্থ জমা করতে হবে, তবে আপনি মার্জিন ব্যবহার করতে পারবেন। যদিও একটি ব্রোকার কোম্পানি আগে থেকে এসব অনুসরণ করে আসছে, কিন্তু অনেক সময় গ্রাহক বাড়ানোর জন্য কোম্পানি টাকা না দিয়েই গ্রাহককে মার্জিন ব্যবহার করতে দিত, কিন্তু এখন আর তা হবে না। এবার আমরা জেনে নিই শেয়ার কেনার নিয়ম। এই বিষয়গুলি আপনাকে শেয়ার কেনার আগে অবশ্যই জানতে হবে। নাম্বার 1, শেয়ার কেনার জন্য একটি ট্রেডিং অ্যাকাউন্ট এবং ডিম্যাট অ্যাকাউন্ট থাকা আবশ্যক। নাম্বার 2, শেয়ার বিক্রি করার সময় স্টপ লস সেট করা প্রয়োজন। নাম্বার 3, ডিম্যাট অ্যাকাউন্টে কমপক্ষে 22% মার্জিন মানি থাকা আবশ্যক। নাম্বার 4, শেয়ার কেনা বা বিক্রি করার সময় সতর্ক থাকুন। নাম্বার 5, আপনার ডিম্যাট অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলি কঠিন রাখুন এবং সেগুলি কারো সাথে শেয়ার করবেন না। নাম্বার 6, সম্পূর্ণ তথ্য ছাড়া কোনো কোম্পানির শেয়ারে বিনিয়োগ করবেন না। নাম্বার 7, কোনো জালিয়াতি কল স্কিমে বিনিয়োগ করবেন না। নাম্বার 8, শেয়ার কেনার আগে কোম্পানির রেকর্ড চেক করুন। এই 8টি প্রধান নিয়ম অনুসরণ করে আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। এবার আমরা জেনে নিই স্টকের নিয়ম। আপনি শুধুমাত্র একটি স্টক এক্সচেঞ্জ থেকে যে কোনো শেয়ার কিনতে এবং বিক্রি করতে পারেন। আপনি যদি কোনো কোম্পানি থেকে সরাসরি শেয়ার কিনতে চান, তাহলে আপনাকে সেই কোম্পানিতে বিনিয়োগ করতে হবে। কাগজ আকারে কেনা শেয়ারগুলিকে ডিজিটাল শেয়ারে রূপান্তরিত করে ডিমেট অ্যাকাউন্টে আনা যেতে পারে। ট্রেডিং অ্যাকাউন্টেও স্টক লেনদেন করা যেতে পারে। এই স্টক ক্রয় বিক্রয়ের নিয়ম, আপনি যদি এগুলি অনুসরণ না করেন তাহলে আপনি শেয়ার বাজারে স্টক কিনতে বা বিক্রি করতে পারবেন না।
আমার ভিডিওর কমেন্টে একজন বলেছে যে ফ্রেন্ড, আপনি কোন স্টকে ইনভেস্ট করেছেন যদি একটু দেখাতেন। আমি বলতে চাই যে ভাই, আমি দেখাতাম, সেই মোবাইলটি আমি চার্জে লাগিয়ে এসেছি, আমি এখন অন্য মোবাইল দিয়ে ভিডিও তৈরি করছি, তাই দেখাতে পারছি না। আমি পরের যে কোনো ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। কিন্তু এই ফোনে আমি এক্সাম্পলের জন্য একটি শেয়ারে ইনভেস্ট করেছিলাম, চলুন সেটি আমি দেখিয়ে দিই। আমি গ্রো অ্যাপটি ওপেন করে নিয়েছি। উপরে দেখতে পাচ্ছেন নিফটি 50, নিফটি 50-র প্রাইস চলছে 22,378 টাকা এবং ব্যাঙ্ক নিফটির প্রাইস চলছে 47,297 টাকা। নিচে দেখতে পাচ্ছেন explore most growth on Groww, মানে গ্রো অ্যাপে এই সব শেয়ারগুলো সব থেকে কেনা বেচা হয়েছে। তার মধ্যে Tata Steel, Vodafone Idea, Yes Bank, NHPC। তার পাশে দেখতে পাচ্ছেন হোল্ডিংস, এখানে ক্লিক করলে আমি যেসব শেয়ারে বাই করেছি সেগুলো এখানে দেখতে পারবো। কিন্তু না, আমি উপরে সার্চ করে দেখব। সার্চ আইকনে ক্লিক করে দিলাম। আমি পিএমবি মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, এই তো দেখতে পাচ্ছেন উপরে PNB Punjab National Bank, click করে দিলাম। এই শেয়ারটিতে আমি ইনভেস্ট করেছিলাম। আমি যে সময় শেয়ারটিতে ইনভেস্ট করি তখন তার প্রাইস চলছিল 80 টাকা 30 পয়সা, এখন তা বেড়ে হয়েছে 125.80 পয়সা। দেখে নিই এই শেয়ারটি গত 5 বছরে কত রিটার্ন দিয়েছে। এই শেয়ারটি 5 বছরে 63.40% এবং এক বছরে 150.95%, এক মাসে 9.43%। একটু নিচের দিকে চলে আসি আমরা। আমি বাই করেছিলাম 10টি শেয়ার। এখানে ক্লিক করে আমরা ফুল ডিটেলস দেখে নিই। নিচের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন 80 টাকা 30 পয়সা। যখন আমি শেয়ারটি বাই করি তখন তার প্রাইস চলছিল 80 টাকা 30 পয়সা, এখন তার প্রাইস চলছে 125 টাকা দশমিক 80 পয়সা। আমি ইনভেস্ট করেছিলাম 803 টাকা, এখন তা কারেন্ট তা বেড়ে হয়েছে 1258 টাকা। ওয়ান ডে রিটার্নস এবং আজকে 8টি শেয়ারে 9 টাকা 50 পয়সা মানে 0.76% বেড়েছে। টোটাল রিটার্নস 56%, 455 টাকা বেড়েছে। ইনভেস্ট করেছিলাম 803 টাকা, এখন তা বেড়ে হয়েছে 1258 টাকা। শেয়ার কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন আমি 10টি শেয়ার বাই করেছিলাম। আশা করি আপনাদের কোশ্চেনের উত্তর আপনারা পেয়ে গেছেন এবং ওই ফোনে যেসব শেয়ারগুলো বাই করা আছে সেগুলো পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের উত্তর আপনারা পেয়ে গেছেন। ফাইনালি আপনাকে ট্রেডিং করা উচিত না ইনভেস্টিং করা উচিত? দেখেন, এখানে আমি আপনাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, এখন আপনি নতুন নতুন শেয়ার মার্কেট সম্পর্কে শিখছেন, তাহলে ট্রেডিংয়ের দিকে যাবেন না। আপনি হয়তো ভাবছেন 1-2 হাজার টাকা লাগিয়ে 5 থেকে 10 হাজার টাকা বানিয়ে নিব, আর 5 থেকে 10 হাজার টাকাকে 1 থেকে 2 লাখ টাকা, আর 1 লাখ 2 লাখ টাকাকে 1 থেকে 2 কোটি টাকা করে ধনী হয়ে যাব। দেখেন ভাই, এসব হয় না।
আপনি যদি নতুন নতুন শেয়ার মার্কেটে এসেছেন, প্রথম প্রথম ট্রেড করে কিছু প্রফিটও করে নেন, কিন্তু কিছু সময় পরে সেই টাকা হারাবেনই হারাবেন, আর তখন ডিমোটিভেট হয়ে যাবেন। তাই তো প্রথমে শেয়ার মার্কেটের বেসিক্সগুলি শিখেন ইনভেস্টিংয়ের মাধ্যমে। আপনি ডেলিভারিতে শেয়ারগুলি কিনেন এবং তার মুভমেন্টকে ট্র্যাক করেন। যখন ধীরে ধীরে এক্সপিরিয়েন্স হতে লাগবে, আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে শেয়ার মার্কেট কীভাবে কাজ করে। তখন আস্তে আস্তে ট্রেডিংয়ের দিকে আসতে পারেন। হঠাৎ করে ট্রেডিংয়ে টাকা লাগিয়ে দেবেন না, এটা ধ্যান রাখবেন। যখন আপনি ট্রেডিং শিখছেন তখন ওই সময় বেশি টাকা লাগাবেন না ট্রেডিংয়ে, আপনি কম টাকায় শুরু করবেন। যেভাবে যেভাবে এক্সপিরিয়েন্স বাড়বে সেই অনুযায়ী টাকার পরিমাণ বাড়াতে পারেন। আর একটি কথা মনে রাখবেন, যখন ট্রেডিং শিখছেন তখন এমন ব্রোকার চুজ করবেন যার ইউজার ইন্টারফেস সহজ হয়, অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ বা প্ল্যাটফর্ম চার্জ না লাগে। শুরুতে এঞ্জেল ওয়ান বা গ্রো দিয়ে ট্রেডিং শুরু করতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করব তখনই ট্রেডিং করবেন যখন নিজে টাকা রোজগার করবেন আর টাকা হারানোর রিস্ক নিতে পারবেন। কেননা অনেক লোক আছে যারা তাদের টাকা হারিয়েছে, কিন্তু আপনি পজিটিভ দিক ভেবে ট্রেডিং করবেন যে হ্যাঁ আমি প্রফিট বানাবোই বানাবো। আর আপনি যদি জব করেন, আপনার মেন মোটিভ ভবিষ্যতে আমার টাকা বাড়ানো, তাহলে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।